আসসালামু আলাইকুম, জেড টিভি নিউজে স্বাগত জানাচ্ছি আমি জাহিদ। জানিয়ে দেব আপডেট সংবাদ।
উপমহাদেশের একমাত্র মহিলা নবাব ফয়জুন্নেসার স্মৃতি বিজড়িত শিক্ষা প্রতিষ্ঠানগুলো এখন ইতিহাসের কাঠগড়ায়। উপমহাদেশের একমাত্র মহিলা নবাব ফয়জুন্নেসার স্মৃতি বিজড়িত শিক্ষা প্রতিষ্ঠানগুলো এখন ইতিহাসের কাঠগড়ায়, যার দায়ভার বহুলাংশে চাপে লাকসামের পশ্চিমগাঁয়ে অবস্থিত ঐতিহ্যবাহী নবাব ফয়জুন্নেছা সরকারি কলেজের উপর। পশ্চিমগাঁও বি অ্যান্ড এফ হাই স্কুলও এই দায়ভার এড়াতে পারে না। মহীয়সী এই কবি, সাহিত্যিক, সমাজ সংস্কারক, নারী শিক্ষার অগ্রদূত নবাব ফয়জুন্নেসার স্মৃতি সংরক্ষণে এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীরা উদাসীন।
লাকসামের পশ্চিম গায়ে প্রতিষ্ঠিত ঐতিহাসিক এই দুটি শিক্ষা প্রতিষ্ঠান ছাড়াও নবাব ফয়জুন্নেসা জমিদার চোদ্দটি মৌজায় একটি করে প্রাথমিক বিদ্যালয় স্থাপন করেছিলেন। কুমিল্লা শহরে স্থাপিত ইংলিশ স্কুলটি এখন নবাব ফয়জুন্নেসা সরকারি বালিকা বিদ্যালয় হিসেবে পরিচালিত হচ্ছে। শৈলরানী নামে হাইজ্যাক হয়েছে নবাব ফয়জুন্নেসা প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠান। ভারতের নদিয়ায় প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানটি সম্পর্কে কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। তার বংশধরদের প্রতিষ্ঠিত কুমিল্লায় ইউসুফ হাইস্কুল, মোদাফফরগঞ্জে নওয়াব আলী উচ্চ বিদ্যালয় পক্ষান্তরে ফয়জুন্নেসার ইতিবাচক কর্মকাণ্ডের ধারাবাহিকতা বহন করে। দেশের প্রতিটি বিশ্ববিদ্যালয়ে এই মহীয়সী নারীর স্মরণে ও স্মৃতি রক্ষার্থে প্রতিষ্ঠা হয়েছে ফয়জুন্নেসা আবাসিক হল। দুঃখজনক হলেও সত্য, নবাব ফয়জুন্নেসার স্মৃতিবিজড়িত এই শিক্ষা প্রতিষ্ঠান ও আবাসিক হলগুলোতে মহীয়সী এই নারীর কর্ম ও জীবন সম্পর্কে সেমিনার, সিম্পোজিয়াম, আলোচনা ও স্মরণসভার পদক্ষেপ গ্রহণ করা হয় না বললেই চলে।
তবে এক্ষেত্রে কুমিল্লার নবাব ফয়জুন্নেছা সরকারি বালিকা বিদ্যালয়ের ভূমিকা ইতিবাচক। তারা এ বছর আয়োজন করেছে জেলাব্যাপী শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের জন্য বিতর্ক ও সাধারণ জ্ঞান প্রতিযোগিতা। কুমিল্লার খ্যাতনামা শিক্ষা প্রতিষ্ঠান এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক রাশেদা বেগম এ সম্পর্কে বলেন, আমাদের স্কুলের শিক্ষার্থীদের জন্য নবাব ফয়জুন্নেছা জাদুঘর পরিদর্শন ও প্রতিবেদন তৈরি বাধ্যতামূলক, যার মাধ্যমে এই মহীয়সী নারী সম্পর্কে জানার ও গবেষণার সুযোগ বিদ্যমান। দুঃখজনক হলেও সত্য, এক্ষেত্রে লাকসামের নবাব ফয়জুন্নেছা সরকারি কলেজের অগ্রণী ভূমিকা পালনের সুযোগ থাকলেও ঐতিহ্যবাহী এই শিক্ষা প্রতিষ্ঠানটি আশানুরূপ ভূমিকা পালনে ব্যর্থ। এ সম্পর্কে জেড টিভির প্রশ্নের জবাবে ভাইস প্রিন্সিপাল দেলোয়ার হোসেন বলেন,
নবাব ফয়জুন্নেছা সরকারি কলেজের নবাব ফয়জুন্নেসার বিদগ্ধ রমণী নবাব ফয়জুন্নেসার স্মৃতি সংরক্ষণার্থে আমরা আমাদের কলেজে ঢুকার প্রাককালে এখানে দুটো বিলবোর্ড আছে, তার পরিচিতি লেখা আছে। তারপরে আমাদের ওনার উপরে বই পুস্তক আছে। আমরা আমাদের শিক্ষার্থীদেরকে, আমাদের শিক্ষকদেরকে দিয়ে ক্লাসে তাদেরকে নবাব ফয়জুন্নেসার জীবনী সম্পর্কে উদ্বুদ্ধ করব এবং ছাত্রদেরকে এই সম্পর্কে জানাবো এবং এখানে যে নবাব ফয়জুন্নেসার বাড়ি আছে এবং তার বিভিন্ন ধরনের নিদর্শন আছে সেগুলিকে ছাত্রদেরকে আমরা পরিদর্শন করাইয়া তাদেরকে প্রয়োজনীয় জ্ঞান অর্জনের জন্য চেষ্টা করাবো। হ্যাঁ, আর আমরা ভবিষ্যতে দেখবো এর উপরে কি ধরনের শিক্ষকদেরকে নিয়ে কি ধরনের গবেষণা করা যায় অথবা কি ধরনের কাজ করা যায়, আমরা সেগুলি আমাদের যথাসাধ্য চেষ্টা করব।
নবাব ফয়জুন্নেছা জাদুঘরের কর্মকাণ্ড সম্পর্কে শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদুল হাসান বলেন,
নবাব ফয়জুন্নেসার যে বাড়িটা সেটাই তো এখন জাদুঘর করা হয়েছে। তো সেখানে আমি গিয়েছি, এখানে দেখা যাচ্ছে নতুন ভাবে এটাকে অ্যাড করা হয়েছে জাদুঘর হিসেবে। আগে এটা একটা পরিত্যক্ত বাড়ির মতো ছিল এবং এইখানে যেটা হচ্ছে যে এখনো দেখা যায় যে একটা পরিবার থাকে, হয়তো অন্য পরিবারকে হয়তো দায়িত্ব দেওয়া হয়েছে, তো তাদের কাপড় চোপড় ঝুলতে থাকে। তো এই জিনিসটা দৃষ্টিকটু, এটাকে জাদুঘর হিসাবে রাখতে চাইলে ওইভাবেই সংরক্ষণ করতে হবে। এখানে একটা পরিবারকে রেখে এই যে সংসার করতেছে কেউ, এইভাবে আসলে হয় না, জাদুঘরের সক্রিয়তা বজায় থাকে না। তো এই হিসাবে এটাকে পুরোপুরি ভাবে ওইভাবেই সংরক্ষণ করতে হবে আমাদের এবং জাদুঘর হিসাবে আহ পরিচালিত করতে হবে। যারা দায়িত্বরত আছেন তারা এই দিকটা দেখবেন, আহ এটাই আমি আশা করি।